কেন্দ্রীয় জামে মসজিদ এর ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পরিচয় দানকারী মোহাম্মদ রাশেদুল কখনোই ওয়াকফ অনুমোদিত ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ছিলেন না। মোহাম্মদ রাশেদুল ইসলাম যেটা গতকাল সাংবাদিক সম্মেলন করে আপনাদের অবগত করেছেন, এটা একটি মিথ্যাচার এবং এই নামে বগুড়ার কেন্দ্রীয় জামে মসজিদ কমিটিতে কোনো পদ নেই, তার সপক্ষে কোনো দলিলিক প্রমাণাদি তার কাছে নেই। এই পোস্টারগুলি তিনি নিজেই সৃষ্টি করেছেন। যেমন হচ্ছে বৃহত্তর দোকান মালিক সমিতির, যাকে কেউই মানেন না বা সম্মানের চোখে দেখেন না, তিনি নিজেই নিজেকে সাধারণ সম্পাদক হয়ে পদটি আঁকড়ে ধরে বসে আছে। মোহাম্মদ রাশিদুল ইসলাম কর্তৃক 6/10/2013 তারিখ গঠিত জেলা প্রশাসক বগুড়া কর্তৃক অনুমোদনবিহীন কমিটি, যাহা বিগত 5/12/2013 তারিখ অতিরিক্ত সচিব AKM Yahya Chowdhury Bangladesh ওয়াকফ প্রশাসক বগুড়া বাতিল করা সত্ত্বেও মোহাম্মদ রাশেদুল ইসলাম নিজেকে স্বঘোষিত সাধারণ সম্পাদক দাবি করিয়া বিগত 9/8/2016 তারিখ কেন্দ্রীয় জামে মসজিদ ও সত্ত্বাধীন 8 নম্বর দোকান ঘর হইতে 8 লক্ষ টাকা ইংরেজি 13/3/2016 তারিখে 51 নম্বর খ দোকান ঘর হইতে 27 লক্ষ টাকা, 24/4/2016 তারিখে 21 নম্বর দোকান ঘর হইতে 5 লক্ষ টাকা, 11/5/2016 তারিখে 22 নম্বর দোকান ঘর হইতে 2,50,000 টাকা, সর্বমোট 42,50,000 টাকা লিজ প্রদান পূর্বক আত্মসাৎ করিয়াছে। সাধারণ ব্যবসায়ীগণ তাহার নিকট হইতে অর্থের হিসেব দাবি করিলে মোহাম্মদ রাশেদুল ইসলাম কোনো সদ উত্তর দিতে না পারায় সাধারণ ব্যবসায়ীগণ নতুন কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করে। মোহাম্মদ রাশেদুল ইসলাম প্রতিহিংসা পরায়ণ হয়ে নিজের বহিরাগত বাহিনী দ্বারা বিগত 5/8/2024 তারিখে বড় মসজিদ মার্কেটের দোকান আলম ক্লোস্টোর এবং মানিক ট্রেডার্সের হামলা ভাঙচুর লুটপাট করে। দোকান নাম্বার 2 দুটিতে তালা দেয় এবং মসজিদ কমিটির তৃতীয় তলায় অফিস রুম এবং পশ্চিম পাশের উজুখানার সামনে দ্বিতীয় তলার টিন শেড ঘরটিতে তালাবদ্ধ করে রাখে। দুইটি দোকানের মালিকের নিকট হইতে চাঁদা দাবি করে। আচ্ছা, সাধারণ ব্যবসায়ীরা রাশিদুল ইসলাম ও তার বহিরাগত বাহিনীর বিরুদ্ধে দুই বা ততোধিক ফৌজদারি মামলা দায়ের করে, যা বর্তমানে বিচারাধীন রয়েছে। বিগত 20/11/2024 তারিখে গঠিত 3 বৎসর মেয়াদী 27 সদস্য বিশিষ্ট বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদ ব্যবস্থাপনা পরিচালনা কমিটির পরিচিত সভায় বগুড়া জেলা প্রশাসক এর প্রতিনিধি হিসেবে এডিসি জেনারেল গতকাল কেন্দ্রীয় জামে মসজিদ জহরের ফরজ নামাজ আদায় করে নবগঠিত কমিটির কার্যক্রম পরিচালনা ও শুভ উদ্বোধন করে। মসজিদের সার্বিক উন্নয়ন কল্পে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এই সময়ে মোহাম্মদ রাশেদুল পূর্ব পরিকল্পনা মোতাবেক তার বাহিনী নিয়ে মসজিদের ভিতর প্রবেশ করিয়া ইমাম সাহেবের মোনাজাতে এবং মুসল্লিদের সুন্নত নামাজ বাধায় প্রদান করে। এডিসি জেনারেল সহ কমিটির সকল সদস্যকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ নানা মানহানিকর উক্তি করতে থাকে। এতে মসজিদের নামাজরত সাধারণ মুসল্লিগণ ও নবগঠিত কমিটির সদস্য মোহাম্মদ রাশেদুল বাহিনীর মসজিদ থেকে বের করে দেয়। ফলে রাশেদুল বাহিনী ক্ষিপ্ত হয়ে কমিটির লোকদের হেনস্থা সহ প্রাণ নাশের হুমকি প্রদান করে এবং কিছু দোকানে ভাঙচুর ও লুটপাট করে। বর্তমানে মোহাম্মদ রাশেদুল ইসলাম নিজেকে নিবন্ধনবিহীন এবং অস্তিত্বহীন বৃহত্তর দোকান মালিক সমিতির তথাকথিত সাধারণ সম্পাদক হিসেবে নিজেকে পরিচয় প্রদান করিয়া সাধারণ ব্যবসায়ীদের কাছ থেকে নিয়মিত চাঁদাবাজি এবং প্রহসনের বিচারের নামে সাধারণ ব্যবসায়ীদেরকে জিম্মি করে অর্থ আদায় করিতেছে। এছাড়া নিজের কর্তৃত্ব ও প্রভাব বজায় রাখার জন্য স্বাভাবিক পরিবেশ ও পরিস্থিতি স্থিতিশীল করিয়া ব্যবসা ক্ষতি সাধন করিয়া আসিতেছে। ফলে মার্কেটের বিক্রেতা ও সাধারণ ক্রেতাগণ বর্তমানে রাশেদুল বাহিনীর নিকট জিম্মি রয়েছে। এই মোহাম্মদ রাশেদুল ইসলাম আপন বড় ভাই শরীফুল ইসলাম নয়ন সহ আওয়ামী লীগ এর সহ সভাপতি এবং রবিন খানের ঘনিষ্ঠ সহযোগী ছিল এবং ১ নম্বর ওয়ার্ডের পৌরসভার কাউন্সিলর নির্বাচনে এই রাশেদুল ইসলাম তার ভাইয়ের পরিচিতের জন্য রবিন খানের ব্যক্তিগত অফিসে তবদির জন্য নিয়মিত যাতায়াত ছিল। এটি একটি কথা না বললেই নয়, বগুড়াবাসীর প্রাণের নেতা মোহাম্মদ হামিদুল হক হিরু শহর বিএনপির সভাপতি তিনি এবং তার কোনো দলীয় নেতা কর্মী এর সাথে সম্পৃক্ত নেই। তাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য চক্রান্ত করছে মোহাম্মদ রাশেদুল ইসলাম নিজেই একজন দুর্নীতিবাজ।
কমিটির একজন সদস্য আছি বর্তমানে, কিন্তু আমার উপরে এখন আক্রোশটা তার বেশি। এই
আপনি পূর্বের কমিটিতে কি ছিলেন?
না, পূর্ব কমিটিতে আমি ছিলাম না, আমি এই নতুন কমিটি, আমি পূর্বের কোনো কমিটি ছিলাম না।
আচ্ছা, এর আগে
অনুমোদন হয়ে চলতেছে ওই যে আপনার আগে আপনার মরহুম জয়নাল হাজী সাহেব, আপনারা অনেকে চিনবেন তাকে, উনি ছিল বৈধ কমিটির একজন সদস্য। 2012 সালে উনি মৃত্যুবরণ করছে হঠাৎ। 2012 সাল পর্যন্ত উনি কমিটির বৈধ সেক্রেটারি ছিলেন আর কি। উনি যখন ইন্তেকাল করেন তারপর থেকে এই ঝুট ঝামেলাগুলো বেড়ে যায় আর কি। তখন থেকে ওই যে রাশেদুল সাহেব নিজেকে জয়েন্ট সেক্রেটারি, তারপরে তার একজন সেক্রেটারি ছিল আলহাজ নীরব ফকির, এনারা কেদের মাধ্যমে এই কাজগুলো করে আসতেছিল।
13 থেকে 17 সাল পর্যন্ত উনি এই কাজগুলো করে আসেন। 5ই আগস্টের দিনে তো অনেক ভাঙচুর করছে আর কি, সব আপনাদের ডকুমেন্ট দেওয়া আছে। তারপর থেকে আমাকে বিশেষ করে 3 থেকে 4 বার আমাকে হত্যার হুমকি দিয়েছে।
আপনাকে হত্যার হুমকি কেন দিল?
এটা হচ্ছে যে আমি একটা মামলার বাদী হয়েছিলাম, আমার দোকানে ভাঙচুর করছে, আমি একটা মামলা করছি, মামলার বাদী আমি হয়েছি আর কি, যে সেই পরিপ্রেক্ষিতে আমাকে হত্যার হুমকি দিছে। ভাইরাস গতকাল মসজিদের ভিতর যখন এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসার পরে আমি আমার দোকানে বসে আছি, ঠিক সেই সময় সে আমাকে একটা হত্যার হুমকি দেয়। সেটার ভিডিও ফুটেজ আপনারা চাইলে আপনাদেরকে দিতে পারবো আমি। রাশেদুল সাহেব, আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, দয়া করে আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন।